আমি তাহমিদ আহমেদ জিম। আমার আজকের পরিবেশনা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। কবি সুকুমার বড়ুয়ার কবিতা বাপের বেটা। বাপের বেটা বলে কাকে, চিন্তা করে দেখ, বাংলাদেশের জন্মদাতা শেখ মুজিবুর শেখ। হাজার হাজার বছর গেলে হঠাৎ পাবে এমন ছেলে, আমরা পেলাম তেমন নেতা লাখের মাঝে এক। বজ্রকণ্ঠ জাদুর ছোঁয়ায় বীর বাঙালি জাগে, এমন শক্তি এমন সাহস কেউ দেখেনি আগে। ধন্য মুজিব, ধন্য তুমি, ধন্য হলো মাতৃভূমি, এই বাঙালির অন্তরে যার হচ্ছে অভিষেক। বাপের বেটা বলে কাকে, চিন্তা করে দেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গবন্ধুর 47তম শাহাদাত বার্ষিকী আজকে 15 আগস্ট জাতীয় শোক দিবস। এই উপলক্ষে Ideal School and College Motijheel আয়োজিত আজকের আলোচনা সভা।
30 তাহমিদ আহমেদ জিম, 30 তাহমিদ আহমেদ জিম, 31, 30 তাহমিদ আহমেদ, 30 তাহমিদ আহমেদ, তাহমিদ আহমেদ। হ্যাঁ, তাহমিদ আহমেদ জিম। আচ্ছা, 31 আদ্রিয়া আদ্রিন।
Never ending forever, baby. You are my universe, and I just want to put you first.
Hello guys, আসসালামু আলাইকুম। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে আবৃত্তিতে আমি সেকেন্ড হয়েছি। এই গিফটটা পেয়েছি। তারপর চলো দেখা যাক এই গিফটটা কি আছে। আমি খুব এক্সাইটেড। আসেন গাইস, দেখি এটার ভিতর কি আছে। গাইস, এটার ভিতর কি আছে? ওয়াও গাইস, এটা একটা বই। শেখ মুজিব আমার পিতা শেখ হাসিনা, এখানে লেখা আছে। গাইস, আমি অনেক খুশি হয়েছি, অনেক মূল্যবান একটা বই পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব এক্সাইটেড। দেখেন, এই দেখেন। Thanks. Bye bye guys.